তো ভিউয়ার্স দেখতে পেয়েছিলেন যে ফ্লিপ এই মোবাইলে ফ্লিপ মোবাইলে সাধারণত এই রিঙ্গার স্পিকারটা বাজতেছিল না, আপার স্পিকারটা কিন্তু কাজ করতেছিল, শুধুমাত্র নিচে যে লোয়ার স্পিকার বা মেইন যে স্পিকারটা, এই স্পিকারটাই কাজ করতেছিল না। আর সেই সাথে ফোল্ড অ্যান্ড ফ্লিপ মোবাইলে যে প্রবলেমগুলো হয়, প্রবলেমগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রবলেমগুলো হচ্ছে ফোল্ড মোবাইলে সাধারণত দেখা যায় যে আপার ডিসপ্লেটা টাচ কাজ করে না, ঝিঝি করে, বিগ ডিসপ্লেটা ব্ল্যাক হয়ে যায়, ওয়াইফাই কাজ করে না, সাউন্ড সিস্টেম কাজ করে না, অডিও প্রোগ্রাম কাজ করে না, তারপর হচ্ছে গিয়ে আপনাদের ক্যামেরা ফাংশনটা কাজ করে না, টাচ কাজ করে না, বিগ display black ইত্যাদি ইত্যাদি। এই ফোল্ড মোবাইলগুলোতে প্রবলেম হয়ে থাকে। সেই সাথে ফ্লিপ মোবাইলগুলোতেও প্রবলেম। এই যেমন এই মোবাইলটার সাউন্ডজনিত সমস্যা, আপার স্পিকারটা বাজতো, লোয়ার স্পিকারটা বাজতো না। অথবা ফ্লিপ মোবাইলগুলোতে দেখা যায় যে আপনাদের ফ্লিপ মোবাইলগুলোতে দেখা যায় যে হচ্ছে গিয়ে যখন আপনারা ফোল্ডিং থেকে আনফোল্ডিং করবেন তখন ডিসপ্লেটা কাজ করে না, ব্ল্যাক হয়ে থাকে, অথবা আপনাদের যে ডিসপ্লেটা ঝিঝি করে আর টোটালি টাচ কাজ করে না, এই ধরনের ফ্লিপ মোবাইলগুলো হয়ে থাকে। আবার সে সাথে কোনো কোনো ডিভাইস দেখা যায় একদম টোটালি চালুই হয় না, চার্জ নেয় না, চালু হয় না। তো এই যত ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে সাধারণত এই ফ্লাক্সটার কারণে হয়ে থাকে, এই ফ্লাক্সটা থেকে প্রবলেমগুলো হয়ে থাকে। তো আমি অলরেডি দেখতে দেখতে কিন্তু এই ফ্লাক্সটা নতুন ফ্লাক্সটা লাগিয়ে নিয়েছি এবং এখন আমরা প্রাইমারিভাবে চেক করে নিব যে আমাদের প্রবলেমটা সলভ হয়েছে কিনা, বা আমরা আমি বলতেছি যে এই প্রবলেমগুলো এই র্যাবন থেকে হয়ে থাকে। আমি আপনাদেরকে এখন চেক করে কনফার্ম করে দিব যে আসলে প্রবলেমটা সলভ হয় কিনা। আর যে সকল ভাইয়ারা আমার ভিডিওটি আজকে প্রথম দেখতেছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে আইডিটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আমরা এখন মোবাইলটা রান করব। আমরা এখনও কিন্তু এটা উপর থেকে রিপ্লেসমেন্ট করে দেখ চেক করে দেখবো, কনফার্ম হবো যে আমাদের প্রবলেমটা সলভ হয় কিনা। দেখতে দেখতে আমাদের মোবাইলটা কিন্তু চালু হয়ে যাচ্ছে। আর যে সকল ভাইয়ারা ঢাকার মধ্যে থাকেন, আমাদের সব হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর যে সকল ভাইয়ারা ঢাকার বাইরে থাকেন চাইলে আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মোবাইলগুলো পাঠিয়ে আমাদের কাছ থেকে সার্ভিস করে নিয়ে যেতে পারবেন। আর ঢাকার মধ্যে হলে সরাসরি শপে চলে আসবেন, শপে এসে কাজগুলো করে নিয়ে যাবেন। ইনশাল্লাহ আপনাদের মোবাইলে ফোল্ড অ্যান্ড ফ্লিপ মোবাইলে যে কোনো ধরনের প্রবলেম সলভ করে দিব। আমাদের কাছে আসলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের মোবাইলগুলো সলভ হয়ে যাবে, নিশ্চিন্তে থাকতে পারেন। তো আমাদের প্রবলেম ছিল আপার স্পিকারটা কাজ করতো, লোয়ার স্পিকারটা কাজ করতো না। আমরা এখন চেক করবো যে লোয়ার স্পিকারটা কাজ করে কিনা।
স্পিকার কিন্তু আগেও আপারটা কাজ করতো। আমাদের মেইন সমস্যা ছিল লোয়ার স্পিকারটা বাজতো না। এখন দেখেন লোয়ার স্পিকারটা কিন্তু এখন দেখেন আমাদের কিন্তু লোয়ার স্পিকারটা দিয়ে সাউন্ড সিস্টেমটা আউটপুট হচ্ছে, মানে কাজ করতেছে। তো আমাদের আমাদের কাজটা দেখতে দেখতে কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এই flow fold and flip mobile মোবাইলের এই প্রবলেমগুলো কিন্তু সাধারণত এই ফ্ল্যাক্স রাইবনটার মাধ্যমে হয়ে থাকে। এই ফ্ল্যাক্স রাইবনটা চেঞ্জ করলে, রিপ্লেস করলেই কিন্তু কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। তো যে সকল ভাইয়ারা ভাইয়াদের মোবাইলে এই ধরনের প্রবলেম রয়েছে, চাইলে আপনারা আমাদের শপে ভিজিট করতে পারেন। স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন।